আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক এবং অন্যান্য প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে প্রবেশ করার জন্য প্রথমে আপনার যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন 111 VPN। তো 11 VPN লেখার পরে আপনাদের সামনে সে কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি তাই আমি ওপেন করছি। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনাদেরকে যা যা পারমিশন চাবে সব অ্যালাউ করে দেবেন। তো আমি সব অ্যালাউ করে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই বাটনটিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের VPNটি অন হয়ে যাবে। তো এরপর আপনারা ফেসবুকে প্রবেশ করার জন্য ফেসবুক অ্যাপে চলে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব সহজে ফেসবুকে প্রবেশ করতে পারছি কোনো সমস্যা ছাড়া। তো এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।